বাড়িতে বলেছিলেন এক মাসের জন্য বাইরে যাচ্ছি, কিন্তু পাঁচ মাস পরে বাড়ি ফিরলেন নদিয়ার কল্যাণী শহরের বাসিন্দা কৌশিক দাস। আঠাশ বছরে কৌশিকের সাইকেল চালানোই ধ্যান জ্ঞান। এই সাইকেলে চড়েই তিনি আসমুদ্র হিমাচল ঘুরে এলেন। একশো সাতাত্তর দিনের এই দীর্ঘ যাত্রাপথে তিনি উড়িষ্যা, বিহার, কেরল, মহারাষ্ট্র, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড, কাশ্মীর সহ একুশটি রাজ্যে ভ্রমণ করেছেন। শুধু ঘুরে বেড়ানো নয়, কৌশিকের এই যাত্রার একটি মহৎ উদ্দেশ্যও ছিল। রামকৃষ্ণ মিশনে পড়া কৌশিক পরিবেশ প্রেমী মানুষ। সামর্থ্য অনুযায়ী পরিবেশ রক্ষায় বহু কাজ করেছেন। এবার সাইকেলে ষোলো হাজার কিলোমিটার যাত্রাপথে গ্লোবাল ওয়ার্মিং থেকে নারী সুরক্ষারও বার্তা দিয়েছেন তিনি।
আমি সম্ভবত প্রথম থেকে আমি একজন মানে পরিবেশ প্রেমী বলতে পারি নিজেকে, কারণ আমি প্রচুর অ্যাক্টিভিটি করি এরকম সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া, মানুষকে সাইক্লিংটাকে প্রমোট করা। এবং তাছাড়াও আমরা জিরাট, আমাদের হুগলি, চন্দননগর এইসব জায়গায় গিয়ে যখন রাস্তা ওইদিকে তৈরি হচ্ছিলো সেই সময় কিন্তু আমরা প্রচুর গাছ লাগিয়েছি। আমাদের এখানে একটা সাইকেলের কমিউনিটি আছে, সেখানে আমাদের সিনিয়র দাদা আছেন, সে দাদার উদ্যোগে আমরা প্রচুর জায়গায় লাগাই এবং যেখানে যেখানে আমাদেরকে ডাকে সেখানে গিয়েও আমরা গাছ লাগাই। এবং একসময় আমার মনে হয়েছিল যে আমি সাইক্লিংটাকে যেহেতু এত ভালোবাসি, তো আমি চেয়েছিলাম যে এই বার্তা আরও লোকের কাছে ছড়িয়ে দিতে। অ্যাজ এ বাঙালি নিজের প্রাউড ফিল হতো এবং আমি চেষ্টা করেছিলাম, জানতাম না যে আমি করতে পারবো, প্রথমে শিওর ছিলাম না, কিন্তু মানুষের সাহায্যে, আমার বন্ধুদের সাহায্যে, আমার ফ্যামিলির সাহায্যে আমি যে আজকে কমপ্লিট করে আসতে পেরেছি তার জন্য আমি খুবই গর্বিত এবং আমার বন্ধুদের কাছে আমি খুবই খুবই প্লিজড হয়ে রয়েছি যে তারা আমাকে।
কটা রাজ্য এখনো পর্যন্ত ঘুরেছো আর কটা বাকি?
আমার প্রায় একুশটা রাজ্য আমি ঘুরে ফেলেছি আর বাদবাকিগুলো বাকি ছিল। তার কিছুটা কারণ ছিল হচ্ছে যখন আমি কাশ্মীর, জম্মু কাশ্মীরে যখন গেছিলাম, কাশ্মীরে বীভৎস ঠান্ডা, আমার কাছে অতটা বেশি কোনো জিনিস ছিল না যার থ্রু আমি ঠান্ডাটার সাথে মোকাবিলা করতে পারি। এবং সেই সময় ঠান্ডার দরুন ওখানের খাবার দাবার খুব হাই প্রাইস ছিল, তো স্বাভাবিক সাধারণভাবেই অর্থনৈতিক দিক দিয়ে অতটা বেশি আমি ক্যাপাবেল ছিলাম না, তার জন্যই আমার ওপরে যেতে পারিনি, আর ওটুকু ছেড়ে দিয়ে এসেছি। এবং আমাদের এইখানের টেম্পারেচার দরুন আমি আসামের দিকটা যেতে পারিনি, আর এর পরেও যেতে পারবো না, তার কারণ তখন বৃষ্টিও এসে যাবে। বৃষ্টি আসলে আমাদের নর্থ ইস্টটা খুবই ডেঞ্জারাস হয়ে যায়। বৃষ্টির পরে আমি আবার ট্রাই করব ওই দিকটা যতটুকু আমি ছেড়ে এসেছি সেটা কমপ্লিট করার।
এতদিন কৌশিকের সফর সঙ্গী ছিল এই সাইকেল। ক্যারিয়ারে সাজানো ছিল তার ছোট্ট সংসার। টেন্ট, কম্বল, ওষুধ, রান্নার সরঞ্জাম থেকে শুরু করে সমস্তটাই ছিল তার সঙ্গে। তার এই যাত্রাপথে বহু মানুষ তাকে সাহায্য করেছেন, এমনকি তাবড় তাবড় রাজনৈতিক নেতাদের সান্নিধ্যও পেয়েছেন কৌশিক। তারা বাংলার এই যুবককে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
আমি প্রচুর সুবিধা পেয়েছি এবং প্রচুর সাহায্য পেয়েছি। সবথেকে বিশেষ করে আমার যেটা মনে পড়বে এবং আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে সেটা হচ্ছে তেলেঙ্গানাতে যখন গেছিলাম, সেখানকার এমএলএ মিস্টার জগমোহন রেড্ডি, উনি আমাকে যে পরিমাণ সাহায্য করেছেন এবং আমার ব্যাপারে যখন উনি জানতে পারেন, উনি নিজে আমার কাছে এসেছিলেন একজন ছেলেকে দিয়ে এবং আমাকে তার সম্পূর্ণ সিটি ঘুরিয়ে দেখিয়েছেন তিনি কী কী করেছেন। আমার সবথেকে বেশি ভালো যেটা লেগেছিলো, তিনি কিন্তু তাদের যে শ্মশানঘাটটা সেটা রীতিমতো একটা ট্যুরিস্ট প্লেস, ওখানে সবাই ঘুরতে আসে। সেখানে আপনি শ্মশানের ছাই দেখবেন না, কিন্তু যদি আপনি সেখানে যান সেখানে দেখবেন যে কাজ হচ্ছে, কাজের পরপরই সেটা ক্লিন হয়ে যায়। ওটা আমার খুব ভালো লেগেছে। এছাড়াও যখন আমি ম্যাঙ্গালোর ছিলাম, সেখানকার সিএম, রাজস্থানের এমএলএ আমাকে, আমার যেহেতু ব্যাগে এখানে দেখুন এখানে লেখা আছে stop rape and gender violations, তো সেটা নিয়ে আমি করাতে আমাকে যখন আমি কেরালায় যাই, কেরালার একজন মহিলা এমএলএ ম্যাডাম মিসেস উমা থমাস, উনিও আমাকে অনেকটা টাকা দিয়ে সাহায্য করেছিলেন এবং আমাকে অনেকটা হেল্প করেছিলেন।
কৌশিকের মা সীমা দাসের কথায়, ছেলে যখন বাড়ি থেকেই যাত্রা শুরু করে তখন তারা উড়িষ্যায় ছিলেন। পরে ধীরে ধীরে ছেলের এই উদ্দেশ্যের কথা জানতে পারেন। এখন সমস্তটাই জেনে তিনি গর্বিত। একই কথা শোনা যায় কৌশিকের বাবা অসীম বাবুর মুখে।
এটা আমরা খুবই আনন্দিত, খুবই গর্বিত যে আমার ছেলে সারা রাজ্য ঘুরে এসেছে, সুষ্ঠুভাবে গেছে, সুষ্ঠুভাবে এসেছে। সবার বার্তা নিয়ে ঘুরে সবাইকে দেখিয়ে সবাইকে কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে বার্তাটা। আসলে ও আমাদের প্রথম থেকে বলেনি, আমরা অলরেডি জানতাম না। আমরা উড়িষ্যায় আমার এক মাসির বাড়িতে তখন ছিলাম। তখন ও হঠাৎ করে বলছে যে আমি এরকম যাচ্ছি। ও আমাকে বললো, আমি বেশি দিনের কথা বললে হয়তো আমরা ছাড়বো না, বলেছে আমি এক মাসের জন্য যাচ্ছি মা, তাড়াতাড়ি ফিরে আসবো। পরে আস্তে আস্তে শুনলাম যে অক্টোবরের কুড়ি তারিখে।
কবে বেরোলো বাড়ি থেকে?
আমরা তখন বাড়িতেও ছিলাম না, আমার মাসির বাড়িতে ছিলাম উড়িষ্যায়।
ফিরলো কবে?
ফিরলো এই এপ্রিলের বাইশ তারিখে।
আপনি
ওর ওটা ছোটোবেলা থেকে সাইকেলের প্রতি ওর ন্যাক।
আপনারা কিভাবে সহযোগিতা করতে?
আমরা যেটুকুনি পারছি হেল্প করছি, কারণ প্রাইভেট কাজ করি, তার উপর দিয়ে যেটুকুনি পেরেছি ছেলেকে মানুষ করার চেষ্টা করে যাচ্ছি।
এটা এই নেশাটা কি ছোটোবেলা থেকে ওর?
হ্যাঁ, ছোটোবেলা।
এর আগে কোথায় কোথায় গিয়েছিল?
এর আগে এই কাছাকাছি সব গিয়েছে, স্ট্যান্ড ফ্যান করতে যায়, এই বর্ধমান গেছে, রাজারহাট গেছে, এরকম সব।
সেটা কতদিনের ট্যুর ছিল তখন? এটা এটা কি সবচেয়ে বড় ট্যুর?
এইটা সব থেকে বড় ট্যুর, এটা ছ মাস দুদিন।
এটা কতদিনের ট্যুর ছিল?
তা আমরা চাই এইসব নিয়ে ও দেশের মধ্যে একজন হয়ে দাঁড়াক।
নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.